নমস্কার, আজকে আমরা যে ভিডিওটা হচ্ছে বারাসাত Sarkar Gems ব্রাঞ্চ। আমাদের আমাদের দুটো শোরুম আছে, একটা গিরিশ পার্ক বিবেকানন্দ রোড, আর এখন যে ভিডিওটা হচ্ছে এটা বারাসাত হরিতলা মোড়। আমাদের এখানে অনেক ডায়মন্ড নিয়ে এসেছি, Moissanite diamond, huge huge stock, huge quality quantity. হ্যাঁ, আর এখানে একটু স্টকটা দেখিয়ে দাও, এগুলো সব মানে আরো হিউজ আছে, এখানে রাখা জায়গা নেই। তো আমাদের এখানে সব অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমরা কিছু স্টক দেখিয়ে দিই। এখানে এগুলো আমরা কত করে বিক্রি করছি, কি এটা জিনিস আমরা সব দেখিয়ে দিচ্ছি, আর প্রাইসও বলে দিচ্ছি একদম হোলসেল প্রাইসে। এটা কিন্তু ফিক্সড রেট। এই যে ম্যাসোনাইট ডায়মন্ডটা দেখানো হচ্ছে, এটা মাত্র পাঁচ টাকা সেন্ট, কিন্তু দাম ফিক্সড, এটাতে কোনো ডিসকাউন্ট হবে না, ফিক্সড রেট আমরা বলে দিচ্ছি। আমরা কয়েকটা দেখিয়ে দিই, এখানে একটু সামনে ক্যামেরাটা ফোকাস করো। দেখো এখানে একটা রিপোর্ট আছে, এখানে ম্যাসোনাইট ডায়মন্ডটা আছে। ডায়মন্ডটা আমি একটু হাতে তুলে দেখাই। খুব সুন্দর পিস, খুবই সুন্দর পিস। এটা রিং এ বানালে কিন্তু মানে ডায়মন্ড ডায়মন্ডের মতোই লাগবে। খুবই সুন্দর, হিউজ ডিমান্ড, হিউজ ডিমান্ডের জন্য আমরা হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি নিয়ে এসেছি। এখানে কিছু এখানে কিন্তু সবই এরকম প্যাকিং করা আছে, সব প্যাকিং করা আছে। আপনারা যেটাই নেবেন সেটা পাঁচ টাকা সেন্ট, একশো সেন্ট হলে মাত্র পাঁচশো টাকা পিস পড়বে, কমপ্লিট পেয়ে যাবেন এটা। হ্যাঁ, এখানে দেখো, এখানে এক ক্যারেট, দেড় ক্যারেট, পঞ্চাশ সেন্ট, আশি সেন্ট সব অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে আমি একটা খুলে দেখাই। এটার মধ্যে এই যে জিআরএ সার্টিফিকেট আছে, ডবল ডবল সার্টিফিকেট আছে। পাথরটা আমি একটু হাতে তুলে দেখাই। এটা এটা আছে আপনার সেন্ট আছে eighty five eighty five eighty eighty six, হ্যাঁ ছিয়াশি সেন্টের একটা পাথর আছে। এই পাথরটা দেখে নাও, একটু জুম করে বড় করে দেখাও, খুব সুন্দর। এগুলো মাত্র পাঁচ টাকা সেন্টে পেয়ে যাবেন, পাঁচ টাকা। একটা পঞ্চাশ সেন্টের একটা পঞ্চাশ সেন্টের ডায়মন্ড, ম্যাসোনাইট ডায়মন্ড আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ সেন্টের ডায়মন্ড মাত্র পেয়ে যাবেন আড়াইশো টাকায়। আড়াইশো টাকা আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। এখানে কিন্তু একদম হোলসেল প্রাইস, কোথাও পাবেন না, এটা চ্যালেঞ্জ, ঠিক আছে। তো এখানে আছে আমাদের তিরিশ টাকা, তিরিশ টাকা দিয়ে শুরু, সরি দশ টাকা দিয়ে শুরু, তিরিশ টাকা আছে। এ খুব হেভি কোয়ালিটি, এটা একটু কাছে নিয়ে দেখাও, আশি টাকা। এগুলো কিন্তু আশি টাকা, একটু জুম করে দেখাও, বড় করে দেখাও যাতে দেখতে পারে। খুব হেভি কোয়ালিটি আশি টাকা। এখানেও আছে আশি টাকা, খুব হেভি হেভি কোয়ালিটি এর মধ্যে আছে। হ্যাঁ, সব কিন্তু বোথ সাইড পালিশিং, এখানে যা দেখছেন সব বোথ সাইড পালিশ। হ্যাঁ, এখানে এখানে যেগুলো আছে এগুলো হাকিক পাথর, ন্যাচারাল হাকিক, মাত্র দু টাকা। এটা দু টাকা, এখানে আছে দু টাকা, এটা দু টাকা। এইদিকে একটু দেখিয়ে দাও, এই যে গাছ আছে পাঁচশো টাকা। পাইরাইট, পাইরাইট মাত্র র পাইরাইট মাত্র পঞ্চাশ পয়সা স্টার্টিং আমাদের, ঠিক আছে। এটা দেখো খুব ডিমান্ড, এগুলো আমাদের আরো ইউজ আছে, আসলে পেয়ে যাবেন। এগুলো খুব হেভি কোয়ালিটির, খুবই বিউটিফুল কোয়ালিটি, এগুলো এক টাকা করে, ঠিক আছে।
এখানে যে ব্রেসলেট গুলো দেখানো হচ্ছে একটু দূরে হয়ে গেছে, দেখাতে পারছি না, ঠিক আছে দেখাবো, এখান থেকে দেখিয়ে দাও। এটা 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 এ- এখানে সব ন্যাচারাল আছে, এখানে এমিথিস আছে, সবই আছে। হ্যাঁ, এটা ফটিক আছে, এটা এটা তিনশো টাকা, এগুলো দুশো টাকা। আর ওখানে যেগুলো রাখা আছে আপনারা একটু ভালো করে বুঝে নিন, এখানে যেগুলো রাখা আছে সব একশো টাকা। হ্যাঁ, আর পাইরাইটের যে ব্রেসলেট গুলো আছে সেগুলো দেড়শো টাকা। ওটা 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 একটু দেখিয়ে দে, ওটা ওটা তিনশো টাকা প্লেট, তিনশো টাকা প্লেট। এটা দেড়শো টাকা, এগুলো দেড়শো টাকা পড়ে, ওয়ান ফিফটি, ঠিক আছে। কোনো অসুবিধা হলে, কিছু জানার ইচ্ছা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে কি জানতে চাইছেন, কি প্রয়োজন, আমাদেরকে ফোন করে আসবেন। আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবেল থাকে এবং হোলসেল রিজনেবল প্রাইসে, একদম মোস্ট রিজনেবল। মানে এটাতে আপনারা এই ফিরোজাতে ডিসকাউন্ট পাবেন, আর বাকি এই যে ব্রেসলেট বা পাইরাইট বা এগুলোতে কোনো ডিসকাউন্ট নেই। খুব মানে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, এগুলো পাঁচ টাকা সেন্ট অনলি, এটাতে কোনো ডিসকাউন্ট নেই। ব্রেসলেট একশো টাকা, ওখানে যা নেবে একশো টাকা, ওটাতে কোনো ডিসকাউন্ট নেই, শুধু ফিরোজাতে ডিসকাউন্ট আছে। আমাদের নিজেদের চ্যানেলে এটা ভিডিওটা আপডেট করা হবে। আমাদের আরো অনেক রত্ন আছে, সে সেই রত্নগুলো আমাদের কাছে হিউজ স্টক এসেছে, সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরা তুলে ধরা হবে, কোনটার কি প্রাইস বলে দেবো। ওকে, নমস্কার।